ভিডিওটির এই দৃশ্য দেখে যে কারো মনে হতে পারে এটি কোনো একটি কালচারাল স্কুল, যেখানে তরুণ তরুণীরা নাচ গান শিখছেন। তবে এমনটা ভাবলে ভুল করবেন, কারণ এদেরকে জোরপূর্বক এসব কাজে বাধ্য করা হচ্ছে। আর এটা কোনো কালচারাল ইনস্টিটিউটও নয়, এটি চীনের শিনজিয়াং প্রদেশের একটি কারাগারের ভেতরের চিত্র। আর এরা সবাই উইঘুর মুসলিম। কিছুদিন আগে এরা সবাই ছিল প্র্যাকটিসিং মুসলিম। এরা সবাই নামাজ পড়ত, কোরআন পড়ত। এক কথায় ইসলামী রক্ষণশীল পরিবেশে বেড়ে উঠেছেন তারা, যার অপরাধে তাদের গ্রেপ্তার করে এখানে নিয়ে আসা হয়েছে। এ হাজতখানাকে বলা হয় পুনঃশিক্ষা শিবির, যেখানে মস্তিষ্কের চিন্তা পরিবর্তন করা হয়। অর্থাৎ মস্তিষ্ক থেকে ইসলামী বিশ্বাস ভুলিয়ে দিয়ে কমিউনিস্ট চিন্তা চেতনাকে জোর করে মানুষের মনে গেঁথে দেওয়া হয়। চীন সরকার এগুলোকে ভোকেশনাল ট্রেনিং বললেও বাস্তবতা হলো এগুলো একটি আদর্শিক নির্যাতন কেন্দ্র। সেখানকার মূল কাজ হলো ইসলামকে শত্রু ভাবা এবং মুসলমানদের সেই ধর্মত্যাগে বাধ্য করা। এছাড়া বন্দীদের চীনা কমিউনিস্ট পার্টির চিন্তাধারা মুখস্থ করতে বাধ্য করা হয়। রাষ্ট্রনায়ক শি জিনপিং এর বক্তব্য, নীতিমালা, স্লোগান মুখে জপতে বলা হয়। বন্দীদের প্রতিদিন নিজেকে ভুল চিন্তাধারার মানুষ ঘোষণা করতে বাধ্য করা হয়। স্বীকারোক্তি স্বরূপ লেখা হয়, আমি ইসলাম মানতাম, কিন্তু এখন ভুল বুঝেছি। বন্দীদের যারা ধর্ম ছাড়তে রাজি হয় না তাদের দেওয়া হয় বৈদ্যুতিক শক, দাঁড়িয়ে রাখা হয় ঘন্টার পর ঘন্টা, খাবার দেওয়া হয় না। নারী বন্দীদের অনেককে গ্যাংরেপও করা হয়, আবার অনেকে নিখোঁজও হয়ে যায়। চীন সরকারের এমন ভয়াবহতম দমননীতির এসব ক্যাম্পকে জাতিসংঘ, হিউম্যান রাইটস ওয়াচ এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো মানবাধিকার সংগঠন গণমানবাধিকার লঙ্ঘনের কেন্দ্র হিসেবে উল্লেখ করেছে। যুক্তরাষ্ট্র এগুলোকে গণহত্যা বা জেনোসাইড হিসেবে ঘোষণা করেছে। তবুও চীন সরকার বলে এটি চরমপন্থা রোধের প্রশিক্ষণ কেন্দ্র। বিশ্ব যখন মানবাধিকার, বিশ্বাস ও সংস্কৃতির অধিকারের কথা বলছে, তখন চীনের শিনজিয়াংয়ে মুসলমানরা কেবল ইসলাম মানার দায়ে শারীরিক ও মানসিক মৃত্যুবরণ করছে। এখানে নামাজ পড়া মানে অপরাধ, রোজা রাখা মানে শাস্তির ঘোষণা, কোরআনের আয়াত মুখস্থই মানে চরমপন্থা।